আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। শুরু করবার যাইতাছি আইজকার চরমপত্র। লাস্ট দুইটা চরমপত্র আছিল দুঃখের। আসলে সারা দেশে যা হইবার লাগছে, দুঃখ রাইখা সুখ পাই কেমতে? যাউকগা, আইজকা আর কান্দাকাটি না, আইজকা আইছি বিদ্রোহের ঘোষণা দিবার, আর একটা লগি বৈঠার ঘোষণা দিবার। অনেক হইছে সহ্য, তগো সময় কইলাম শেষ হয়ে আইতাছে। গাজোয়ারে মাইরের দিন গনায় আইতাছে। মগের মুল্লুকে অনেক হইছে মাছুয়াগো রাজত্ব, এইবার শেষ ডলা দেওয়ানের দিন আইছে। মনে আছে নি 2006 সালের অক্টোবরের 28 তারিখের কথা? তগো ক্যান্টনমেন্ট, তগো বিএনপি, তগো জামাত, তগো জঙ্গি সব এক কইরা সাউয়া মাউয়া ছিড়ালিছিলাম। লাল পিঁপড়ার লাহান ডলা দিছিলাম যে, তগো আতে আছিল কাটা রাইফেল, 303, আবুল কালাম, আরো মেলা বড় বড় অস্ত্র। আর আমগো হাতে আছিল শুধু লগি আর বৈঠা, আর মুখে আছিল জয় বাংলা স্লোগান। বাপ ডাইকা কান ধরছিলি, মনে আছে? আরে মনে আছে, মনে আছে, সবই তোগো মনে আছে, তয় স্বীকার করবি না আর কি। মাইরের কথা কি কেউ স্বীকার করেনি? আমাগো বাপ চাচারা সেদিন বাঙ্গাল মুলুকের কেদার প্যাকের মধ্যে এই আর্মি, পুলিশ, বিএনপি, জামাত, জঙ্গি ফঙ্গি সবটিরে এক লগে পাইয়া হাই রে বাইরানি বাইরাইলো। হিল বরাক পাসের লগি বৈঠা যার লাগছে ওই কইবার পারবো। ওই সময়ে তগো পূর্বপুরুষগো চোটপাট বাইরা যাওয়ানোর গতিরে হাজার হাজার আওয়ামী লীগ এদিন পিঁপড়ার মতো ডইলা দিছিল, বাপের নাম ভুলাইয়া দিছিল। এই কিসিমের গ্যাঞ্জাম রে কিতাবের মধ্যে লিখা রাখছে, পিপিলিকার পাংখা গজায় মরণের লেগা। আরে তগো বাপ পাইক্কা ঘোড়ার ল্যাংটা করছিলাম, আর আইছস তোরা। মনে আছে নি রে রাজাকারের বাচ্চারা? মনে না থাকলে তগো বাপ চাচারা জিগাইস, লগি বৈঠা দিয়া কোন কোন জায়গায় দিছিল। এবারে লগি বৈঠা তো হইব তগো পালা। অনেক ফাল পারছস না, এবার বুঝবি কত ধানে কত চাইল। হন রাজাকারের বাচ্চারা, ইতিহাস যখন ঘুমায় পড়ে তখন ওর কপালে বজ্রঘাত হইয়া ফিরা আহে বিদ্রোহ। যেমনে পলাশির গ্লানি পুরাইয়া দিছিল 1857-র আম্রকানন, যেমনে ব্রিটিশগো বিরুদ্ধে তিতুমীর বাঁশের কেল্লা বানাইছিল নিজের বুকের পাঁজরে, যেমনে ক্ষুদিরাম হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিছিল, যেমনে বিনয় বাদল, দীনেশ আর মঙ্গল পাণ্ডেরা খালি হাতে দাঁড়ায় গেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, যেমনে প্রীতিলতা, সূর্য সেন চট্টগ্রামে স্বাধীনতার পতাকা উড়াই দিছিল, যেমনে নেতাজি সুভাষ বোস কইছিল, "তোমরা আমারে রক্ত দাও, আমি তোমগরে স্বাধীনতা দিমু", যেমনে জাতির পিতা কইছিল, 7 কোটি মানুষরে দাবায় রাখতে পারবা না।
সেই রক্ত, সেই আগুন, সেই উত্তাল ও উত্তাপ আজও বাইচা আছে বাংলার মাটিতে, মুজিবের সন্তানগো ধমনীতে, শিরায় উপশিরায়। 28 অক্টোবর কেবল একটা তারিখ ছিল না, ওইটা ছিল প্রতিরোধ আর প্রতিশোধের জন্মক্ষণ। এইটা ছিল শেখ হাসিনার কর্মীগো শপথ যে রাজপথে রাজা হয় কাগজে না, পেশিতে, শিকড়ে, মাটির লগে, ব্যালটেরও আগে রক্তের সংবিধানে। সেদিন তোরা দেখছস টিয়ার সেল, গুলি, স্টেনগান ভাঙ্গা পড়ছে লগি বৈঠার সামনে। বিপথগামীগো প্যান্ট খুইলা গেছিল ভয়ে। দীর্ঘ 15 বছর ক্ষমতা থাইকা আমগো জয়েন্ট ময়েনে জং ধরছে ঠিক আছে, হাতের কড়াও তুলতুলে হয়ে গেছে। মাগার ভুইলা যাইস না, অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নিক্কা। সিংহ ঘাস খাইলে যে হরিণ হয়ে যায় না রে। ক্ষুধার পেট জ্বইলা উঠলে জঙ্গলের ভারসাম্য ফিরে আনে তার নিজের গর্জনে। ইতিহাস আবারও দরজায় কড়া নাড়তাছে। যেমতে ভিয়েতনামের হোচিমিন ফিরা আইছিল সাম্রাজ্যবাদী আমেরিকারে নতজানু করবার, যেমনে ম্যান্ডেলা কারাগার ভাইঙ্গা দেশের মানচিত্রে ফেরত আনছিল নিজের ছায়া, ঠিক তেমনি শেখ হাসিনার প্রত্যাবর্তন হইব এইসব সাম্রাজ্যবাদী স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে এক নীরব বজ্রনিনাদ, যা এখন কেবল সময়ের অপেক্ষা। বুকের ভিতরে জইমা আছে হুঙ্কার, রক্ত, স্মৃতি আর প্রতিশোধের আগুন। শিরদাঁড়া টান কইরা সোজা দাঁড়ানো শিক্ষা গেছি আবার। যুগ যুগান্তরের জমাইনা ব্যথা আজ ঘোষণা দিতাছে। রাজপথে মেঘ জমছে, বজ্র ডাকতাছে। এই বাতাসে কি আবার কোনো কিছুর গন্ধ পাও? আর একটা 28 অক্টোবরের। এইটা শুধু একটা তারিখ না, এটা আমগো শিরায় উপশিরায় ঢুইকা থাকা যুদ্ধ স্মৃতি। সাইরেন বাজলে আবার দেখা যাইব এই দেশের মাটির সাপ্লাই চেনে টিয়ার সেলের ধোঁয়ার গন্ধ না, লগি বৈঠার আতরের গন্ধ ছড়াই আছে, কাঁচা মাটির গন্ধ মাখা আতর। বাংলাদেশ আইজ অপেক্ষায় আছে আরেকটা পুনর্জন্মের, পুনর্প্রতিশোধের, পুনঃ অভ্যুত্থানের। অপেক্ষায় আছে আরেকটা ঐতিহাসিক প্রত্যাবর্তনের, বঙ্গবন্ধুর কন্যার প্রত্যাবর্তন। যে খেলা শুরু হয়েছিল লগি বৈঠায়, শেষ হইব এই জাতির শিরায় উপশিরায় জাইগা উঠা জয় বাংলা স্লোগানে। হন রাজাকারের বাচ্চারা, সাইরেন কলাম বাজা শুরু করছে। আর একটা 28 অক্টোবর তোগো দরজার সামনে। ইনশাল্লাহ এইবারও পড়ব গর্জন বাংলার মাটির শিরা উপশিরায় থেকে উইঠা দাঁড়াইন্না সেই লাল বজ্রের। জয় বাংলা।